বন্ধুরা, আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি, কিন্তু আমরা জানি না যে বিভিন্ন স্বপ্নেরই বিভিন্ন অর্থ আছে। তবে সব স্বপ্নেরই যে অর্থ থাকবে তা নয়। তবে যদি আমরা একই স্বপ্ন মাঝে মাঝে দেখে থাকি তাহলে বুঝবেন ঈশ্বর স্বপ্নের মাধ্যমে আমাদের কিছু বোঝাতে চাইছেন। অনেকে স্বপ্নে দেখা সংকেতকে মানতে চায় না, তবে এই চ্যানেলের কিছু দর্শকরা কমেন্টে জানান যে তাদের দেখা স্বপ্ন যা অর্থ তা তাদের সাথে জীবনে সত্যিই ঘটেছে। আজ আমি এমন অনেক স্বপ্নের কথাই বলবো যা থেকে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে সেই স্বপ্নের অর্থ কী বা ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টির ফলে ঈশ্বর আপনাকে কিছু বিশেষ স্বপ্ন দেখাচ্ছেন কিনা। তাই জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে স্বপ্ন আমাদের ভবিষ্যতের সংকেত দেয়। স্বপ্নে নিজের মাতা পিতা ও আত্মীয় স্বজনদের দেখার অর্থ কী আজকে আমরা জানব। স্বপ্নে যদি কেউ তার মাকে দেখে থাকে তাহলে তা শুভ বলে মানা হয়। শাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাকে দেখে তাহলে তার সৌভাগ্য লাভ হয়। এর অর্থ হলো আগামী দিনে সে প্রচুর ধন সম্পদ লাভ করবে এবং কর্মক্ষেত্রে তার উন্নতি হবে। দ্বিতীয়টি হলো, যদি কোনো স্ত্রী স্বপ্নে তার স্বামীকে দেখে থাকে তাহলেও তা শুভ বলে মানা হয়। যে মহিলা স্বপ্নে তার স্বামীকে দেখে তার জীবনে নতুন করে খুশির খবর আসতে চলেছে। এরপর স্বপ্নে যদি কেউ তার ঠাকুরদা ঠাকুমাকে দেখে থাকে তাহলে তার অর্থ কী? যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার ঠাকুরদা ঠাকুমা অথবা দাদু দিদিমাকে দেখে থাকে তাহলে তা শুভ সংকেত বলে মানা হয়। এর অর্থ হলো আগামী দিনে আপনি ভালো কাজ পেতে চলেছেন, অর্থাৎ কোনো সরকারি চাকরি পেতে চলেছেন। স্বপ্নে যদি কোনোভাবে আপনি ভয় পেয়ে থাকেন বা কারো কাছে বকা শুনে থাকেন তাহলে তার অর্থ হলো আপনার জীবনে সুখ শান্তির অভাব আছে। এরপর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তার আপন বন্ধু বান্ধবকে দেখে থাকে এটিও শুভ সংকেত বলে মানা হয়। আর যদি স্বপ্নে আপনারা কোনো ছোটবেলার বন্ধুকে দেখে থাকেন তাহলে তা খুবই ভালো বলে মানা হয়। খুবই শীঘ্রই আপনি জীবনে সুখ শান্তি পাবেন এবং সাথে সাথে প্রচুর ধন সম্পদ লাভ করতে পারেন। যদি স্বপ্নে আয়নায় বারবার আপনার নিজের চেহারা দেখে থাকেন তাহলে বুঝবেন যে আপনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কেউ আপনাকে ভগবানের প্রসাদ দিচ্ছে বা কেউ আপনাকে নারকেলের প্রসাদ খেতে দিচ্ছে তাহলেও এটি খুবই ভালো সংকেত। এর অর্থ হলো আপনি খুব তাড়াতাড়ি ভগবানের প্রসাদ রূপে কিছু পেতে চলেছেন।
যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো পাহাড়ে উঠছেন এবং পাহাড়ে ওঠার সময় কেউ আপনাকে সাহায্য করছে, তাহলে এটি খুবই ভালো সংকেত। এর অর্থ হলো ভবিষ্যতে আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাবেন, আর এই সাফল্যের চূড়ায় পৌঁছাতে স্বয়ং ভগবানই আপনাকে সাহায্য করবেন। যদি আপনি স্বপ্নে বারবার দামি অলংকার দেখেন, তাহলে ভাববেন আপনার কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে, অর্থাৎ আপনার মালিক আপনার কাজে খুশি হয়েছেন। যদি স্বপ্নে বারবার আপনি অধিক মাছ দেখেন, তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে আর প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অন্ধকার স্থান বা অন্ধকার দেখেন, তাহলে বুঝবেন আপনি কোনো বিপদে পড়তে চলেছেন, যার সংকেত ঈশ্বর আপনাকে আগে থেকেই দিচ্ছে, ফলে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজে হাতে করে আগুন জ্বালাচ্ছেন, যেমন প্রদীপ জ্বালাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে। স্বপ্নে যদি দেখেন যে আপনি বারবার ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে, আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার কোনো মন্দির দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো ভালো কাজে লিপ্ত হতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপায় আপনার রোজগার বৃদ্ধি পেতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি একা গাড়িতে করে ভ্রমণ করছেন, তাহলে বুঝবেন যে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ ভ্রমণে যাবেন। স্বপ্নে যদি আপনি বারবার কোনো ইঁদুরের বাচ্চাকে দেখে থাকেন, তাহলে বুঝবেন যে আপনার উন্নতি হবে। যে ক্ষেত্রে আপনি উন্নতি চান সেই ক্ষেত্রেই আপনি উন্নতি করতে পারবেন। স্বপ্নে যদি আপনি বারবার আলু দেখে থাকেন, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার দুর্নাম হতে চলেছে, ফলে সাবধান হয়ে যেতে হবে। নিজের গোপন কথা কারো কাছে প্রকাশ করা যাবে না। যদি আপনি স্বপ্নে দেখেন যে বারবার আপনি কোনো ধর্মগ্রন্থ পাঠ করছেন, তাহলে বুঝবেন যে আপনার দীর্ঘদিনের কোনো ব্যাধি থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। যদি আপনি বারবার স্বপ্নে দেখেন যে কোথাও আগুন লেগে গেছে, তাহলে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে ক্ষতি হতে চলেছে, তাই ঈশ্বর আপনাকে আগে থেকেই সংকেত দিচ্ছে, ফলে সাবধান হয়ে যান। স্বপ্নে যদি আপনি কোনো মরা মানুষকে জীবিত দেখেন, তাহলে বুঝবেন যে আপনি ধনসম্পদ লাভ করতে চলেছেন। স্বপ্নে যদি আপনি নিজেকে মৃত দেখেন, তাহলে বুঝবেন যে এর দ্বারা ঈশ্বর আপনাকে বোঝাতে চাইছেন যে আপনার আয়ু বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার হাতি দেখে থাকেন, তাহলে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে কোনো ক্ষতি হতে চলেছে, ফলে কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিত নারীকে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ হতে চলেছে।
যদি আপনি স্বপ্নে বারবার কোনো ঘোড়া দেখে থাকেন, তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে। চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে, সুখ্যাতি বাড়বে, মানুষ এক ডাকে আপনাকে চিনতে পারবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি অন্য কাউকে সাহায্য করছেন, তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। যদি আপনি স্বপ্নে সাদা বা সোনালি সাপ বারবার দেখে থাকেন, তাহলে বুঝবেন যে এটা আপনার জন্য খুবই ভালো সংকেত। শীঘ্রই আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা আছে। যদি আপনি স্বপ্নে যা দেখেন সেই স্বপ্নই সত্যি হয়ে যায়, অর্থাৎ আপনি কোনো স্বপ্ন দেখলেন অথচ সেই স্বপ্নটি আপনার মনে নেই, কিন্তু যখন বাস্তবে সেই কাজটি করলেন তখন মনে পড়ল যে এটা তো আমি স্বপ্নে দেখেছিলাম, তাহলে বুঝবেন যে ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি আপনার উপর আছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোনো হিংস্র জন্তু আপনাকে তাড়া করছে, তাহলে বুঝবেন যে আপনার কোনো বিপদ আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো পাহাড় বা বাড়ির ছাদ বা সিঁড়ি থেকে পড়ে যাচ্ছেন, এর অর্থ হলো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করতে পারছেন না। যেমন ধরুন, আবেগের বশে আপনি কোনো বাড়ি বা গাড়ি নিয়েছেন, কিন্তু তার ঋণ শোধ করতে পারছেন না। যদি আপনি স্বপ্নে বারবার দেখে থাকেন যে আপনি পরীক্ষা দিতে বসছেন কিন্তু প্রশ্ন কমন পাননি, এর থেকে বুঝবেন যে আপনি সামনে যে পরীক্ষা দিতে চলেছেন সেই পরীক্ষার প্রস্তুতি ভালো হয়নি। যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার কান্না করতে দেখেন, তাহলে বুঝবেন যে ভবিষ্যতে আপনি কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার গরু দেখেন, তাহলে বুঝবেন আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, আর্থিক সমস্যা মিটতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন আপনি কোনো সাপকে মারছেন, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার শত্রু দমন হতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু তারাও আপনার কাছে মাথা নত করতে চলেছে। স্বপ্নে যদি বারবার কোনো নদী দেখেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে থাকেন বা চিন্তিত থাকেন সরকারি চাকরি পাবেন কি না, তার সংকেতই হলো এই স্বপ্ন। এর অর্থ হলো আপনি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে কেউ আপনাকে গলা টিপে ধরছে, এর অর্থ হলো আপনার শরীরে হার্ট ঘটিত কোনো সমস্যা আছে। যদি আপনি স্বপ্নে দেখেন কেউ আপনাকে তাড়া করছে, এর অর্থ হলো আপনি কোনো খারাপ পরিস্থিতি বা খারাপ সমস্যা থেকে পালাতে চেষ্টা করছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো ধার্মিক কাজ করছেন, অর্থাৎ পুজো পাঠ ও ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত আছেন, তাহলে বুঝবেন আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে।
যদি আপনি স্বপ্নে বারবার কোনো দেবদেবীকে দেখে থাকেন তাহলে এটা অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হলো আপনি জীবনে যে জিনিসটি করতে চান সেই জিনিসেই খুব তাড়াতাড়ি সাফল্য পেতে চলেছেন। যদি স্বপ্নে আপনি নিজেকে বারবার চা পান করতে দেখেন তাহলে বুঝবেন যে আপনার স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা আছে। দীর্ঘদিনের অসুস্থতা থেকে আপনি মুক্তি পাবেন। যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার ছাদে উঠতে দেখেন তাহলে বুঝবেন যে এটা আপনার জন্য অত্যন্ত ভালো সংকেত। এর অর্থ হলো আপনি খুব তাড়াতাড়ি উচ্চ মর্যাদা লাভ করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে নিজেকে ঠান্ডা জল পান করতে দেখেন তাহলে বুঝবেন আপনার যদি দীর্ঘদিনের কোনো রোগ থেকে থাকে তা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে অন্তহীন পথ চলছেন, আশেপাশে কেউ নেই, বা আপনি ট্রেন বা বাস ধরার জন্য দৌড়াচ্ছেন কিন্তু ধরতেই পারছেন না, এর অর্থ হলো আপনার আত্মবিশ্বাসের অভাব আছে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি সবার সামনে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছেন তাহলে বুঝবেন যে আপনার গোপন রহস্য সবার কাছে ফাঁস হতে চলেছে, ফলে সবার কাছে আপনি অপমানিত হতে চলেছেন। যদি কেউ স্বপ্নে দেখে থাকে যে সে আকাশে উড়ে বেড়াচ্ছে তাহলে বুঝবেন যে আপনি জীবনে কাউকে টপকে আগে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু বড় কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই এরকম স্বপ্ন আসে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি জলে ডুবে যাচ্ছেন তাহলে বুঝবেন যে আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। বন্ধুরা, আপনাদের সাথে স্বপ্নে দেখা এমন কোন ঘটনা সত্যিই ঘটেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।